আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তো কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফওয়ামুর রিজালিন। আল্লাহর বন্ধু হতে পারলে ভয় নাই, টেনশন নাই। আল্লাহর বন্ধু হব কিভাবে? আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া কানু ইয়াত্তাকুন, তারপরে যারা তাকওয়া অর্জন করবে। কি অর্জন করবে? সবাই বলেন কি? এক নম্বরে ঈমান আনবে, দুই নম্বরে তাকওয়া অর্জন করবে। এই দুইটা গুণে যারা গুণান্বিত হবে তারা আল্লাহ তাআলার বান্দা থেকে বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে। তাকওয়া হলো চার জিনিসের নাম। আল খাউফু মিনাল জালিল, এক নাম্বার হলো আল্লাহ তাআলার ভয়। এই আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওই মানুষটা আর গুনাহের কাজ করতে পারবে না, গুনার ধারে কাছে যেতে পারবে না। আমার ভিতর মা বাবার ভয় থাকার কারণে মা বাবার সামনে গুনাহ করতে পারি না, ওস্তাদের ভয় থাকার কারণে ওস্তাদের সামনে গুনাহ করতে পারি না, সমাজের ভয় থাকার কারণে সমাজের মানুষের সামনে গুনাহ করতে পারি না। আমাকে মানুষ গুনাহ করতে দেখলে আমার সম্মান থাকবে না, আমার ইজ্জত থাকবে না, মানুষ আমাকে হেয় প্রতিপন্ন করবে, এই ভয়। যদি কারো ভিতরে আল্লাহর ভয়, আল্লাহ তাআলার তাকওয়া যখন কারো ভিতরে ঢুকবে, ওই ব্যক্তি সব সময় গুনাহ থেকে বাঁচার চেষ্টা করবে। কারণ মানুষ যেমন দেখলে গুনাহ করতে পারি না, যেমন মুসল্লিরা দেখলে ইমাম সাহেব গুনায় জড়াতে পারে না, ছাত্র ওস্তাদকে দেখলে গুনায় জড়াতে পারে না, একইভাবে যার ভিতরে তাকওয়া ঢুকে যাবে তার খেয়াল চলে আসবে, আমি যেখানেই যাই কেউ না দেখলেও দেখনেওয়ালা একজন, তিনি কে? আল্লাহ তাআলার ভয় যখন অন্তরে চলে আসবে তখন এই মানুষটা সব সময় খেয়াল করবে, আমার আল্লাহ তো আলিমুম বাসীর, আমি যেখানেই যাই না কেন আমার আল্লাহ আমার কথা শোনে এবং আমাকে দেখে। আমি আল্লাহ তোমাদের সব কিছু দেখি এবং শুনি।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আমি ঘুমাই না, আমার তন্দ্রারও প্রয়োজন নাই। অন্ধকার গভীর রাতের মধ্যে যদি কালো সমুদ্রের নিচের তলায় একটা কালো পাথরের উপরে যদি একটা কালো পিঁপড়া হেঁটে চলে, আমার আল্লাহ বলে ওই পিঁপড়ার হেঁটে চলার আওয়াজ আমি শুনি এবং ওই পিঁপড়াকে দেখি। কি সুবহানাল্লাহ বলবেন না? এতগুলো অন্ধকার, একে তো রাতের অন্ধকার, দুই নাম্বার সমুদ্রের কালো পানির অন্ধকার, তিন নাম্বার যেই পাথরের উপরে পিঁপড়া আছে কালো পাথর তার অন্ধকার, চার নাম্বারে ওই পিঁপড়াটাই কালো, চতুর্থ অন্ধকার। এতগুলো অন্ধকারের মধ্য দিয়েও যে আল্লাহ ওই পিঁপড়াকে দেখলো, আমি যদি দরজা বন্ধ করে গুনাহ করি তাহলে আমাকে দেখবে কিনা? আমি যদি কম্বলের নিচে গুনাহ করি আমাকে দেখবে কিনা? আমি যদি মানুষের আড়াল থেকে দূরে সরে গুনাহ করি আমাকে আল্লাহ দেখবে কিনা? যখন কোনো মানুষের ভিতরে আল্লাহর ভয়, যখন তাকওয়া চলে আসে, ওই মানুষটা আর গুনাহ করতে পারে না। যখন এই কোনো গুনাহ করতে যায় তখন এই তার দিলে খেয়াল, আমার আল্লাহ আমাকে দেখতেছে, কারণ আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহর তন্দ্রারও দরকার নাই। এজন্যই সাহাবায়ে কেরাম সব সময় সব সময় আল্লাহকে কেমন করে ভয় করতেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বড় মাপের সাহাবী হওয়ার পরও তার ভিতরে আল্লাহর কেমন ভয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 দিন হয়ে গেছে খাবার পায় নাই, ক্ষুধার্ত অবস্থায় আছে। 3 দিনের দিন তার গোলাম কিছু খাবার নিয়ে এসে তার সামনে পেশ করলো। তার এত বেশি ক্ষুধা ছিল, ক্ষুধার যন্ত্রণায় চিন্তা ভাবনা না করে দুই একটা লোকমা পেটের ভিতরে দিয়ে দিল। তারপরে চিন্তা হলো, না, একটা খাবার তো আমি তাহকিক ছাড়া খেতে পারি না। গোলামকে ডাক দিয়া বলল, রে গোলাম, তুমি এই খাবারটা কোত্থেকে আনছো? আমি তো শুনি নাই, শোনার আগেই খেয়ে ফেলেছি। এখন তুমি বলো এই খাবারটা কোত্থেকে আনছো? গোলাম বলে, হুজুর, আমি যখন বেঈমান ছিলাম, কাফের ছিলাম, এমন সময় একটা তদবির করেছিলাম। ওই তদবিরের বদৌলতে আজকে আমাকে একজন হাদিয়া দিয়েছে, ওই চিকিৎসার বিনিময়ে কিছু খাবার দিয়েছে, সেই খাবার আমি এনে আপনার সামনে রেখেছি। হযরতে আবু বকর একটা চিৎকার মেরেছে, রে আবু বকর, তুমি তো ধ্বংস হয়ে গেলা, কারণ তুমি না জেনে না বুঝে হারাম খাবার তোমার পেটে দিয়েছো। আল্লাহর নবী বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। যে ব্যক্তির গোশত এবং রক্ত হারাম জিনিস দ্বারা তৈরি হবে সে জান্নাতে যেতে পারবে না। হযরতে আবু বকর একটা চিৎকার দিয়ে বললেন, আমি আবু বকর বুঝি ধ্বংস হয়ে যাব, কারণ আমার তো হারাম খাবার পেটে গিয়েছে, আমি এখন কি করব? এবার সে গলার ভিতরে হাত দিয়ে বমি করার চেষ্টা করে, যেহেতু 3 দিন পর্যন্ত খাবার পায় নাই, খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে খাবারটা পেটের তলদেশে চলে গেছে, বমি করার চেষ্টা করে, বমিও বের হয় না। নিজের গলার ভিতরে হাত দিয়ে খাবার বের করার চেষ্টা করে, কিন্তু বের হয় না। এরপরে আবার বেশি করে পানি খেয়ে গলার ভিতরে পুরো হাত দিয়ে বমি করার চেষ্টা করতেছে আর বলতেছে, রে আবু বকর, আজকে যদি এই খানা তুমি পেটে নিয়ে কবরে যাও, তোমার তো এই কবরে কোনো উপায় নাই। যতক্ষণে সম্ভব, যেভাবে সম্ভব তোমার গলার থেকে খাবারটা বের করে দাও। ও আল্লাহর বান্দা আল্লাহর ভয় থাকার কারণে অনিচ্ছা সত্ত্বেও তার পেটের ভিতরে হারাম খাবার যাওয়ার কারণে কত টেনশন, কত পেরেশানি। আল্লাহ তাআলা এজন্যই তাদেরকে এত বড় মর্যাদা দিয়েছেন, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। যেমন মানুষ মানুষের ভয়ে গুনাহ করতে পারে না, গুনাহ থেকে বেঁচে থাকে। যখন আল্লাহর ভয় কারো অন্তরে চলে আসবে, ওই ব্যক্তি আর গুনাহ করতে পারবে না। তাকওয়া চার জিনিসের নাম। এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলার ভয়। দুই নাম্বার ওয়াল আমালু বিত-তানজিল, আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেটার উপরে আমল করার নাম হলো তাকওয়া। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে যতগুলো আয়াত নাজিল করেছেন, প্রত্যেকটা আয়াতের উপর আমল করার নাম হলো তাকওয়া। আল্লাহ তাআলা কোরআনে নামাজের কথা বলছেন নাকি বলেন নাই? জোরে বলেন, সবাই বলেন। তাহলে যে ব্যক্তি নামাজ পড়ে না, সে যদি বলে আমি তাকওয়াবান, তার কথাটা সত্য নাকি মিথ্যা? আবার নামাজ পড়ে সুদও খায়, ঘুষও খায়, এমন আছে না নাই?
তাহলে আল্লাহ সুদ খাইতে নিষেধ করছেন নাকি করেন নাই? আল্লাহ কোরআনে সুদ খাইতে নিষেধ করেছেন। যে ব্যক্তি সুদও খায় আবার নামাজও পড়ে, নামাজও পড়ে আবার মিথ্যা কথা বলে, নামাজও পড়ে আবার কোরআনে যেগুলো নিষেধ করেছেন সেগুলো যে কোনো একটা করে, আল্লাহ তাআলার কথা অনুযায়ী সে ব্যক্তি নামাজি হতে পারে, কিন্তু তাকওয়াবান হতে পারে নাই। তাকওয়াবান হওয়ার জন্য আল্লাহর প্রত্যেকটা আয়াতের উপরে আমল করা দরকার। আল্লাহ তাআলা যা নাজিল করেছেন সেটার উপরে আমল করার নাম হলো তাকওয়া। 3 নাম্বার, অল্পতুষ্ট হওয়া। আল্লাহ তাআলা যেই রিজিক আপনাকে দিয়েছেন ওই রিজিকের উপরে শুকরিয়া আদায় করার নাম হলো অল্পতুষ্ট। এই অল্পতুষ্ট না থাকলে আপনি তাকওয়াবান হতে পারবেন না, তাকওয়া না থাকলে আপনি আল্লাহর বন্ধু হতে পারবেন না। এক আল্লাহর বান্দা একদিন নামাজ শেষ করে মসজিদে হাত দুইটা তুলে কান্না করে আর ডাক দেয়, রে মালিক, আমাকে আপনি এতটা গরিব বানাইলেন যে আমি যে পায়ে এক জোড়া জুতা দেব, এই জুতা কেনার টাকা পর্যন্ত আমার কাছে নাই। নামাজ শেষ করে দোয়া শেষ করে যখন মসজিদ থেকে বের হয়ে গেল, মসজিদ থেকে বের হয়ে দেখে মসজিদের সামনে একটা মানুষ, তার দুইটা পায়ে নাই। আবার আল্লাহর বান্দা আবার মসজিদে দৌড় দিয়ে ঢুকে গেছেন, সেজদায় পড়ে ডাক দিয়ে বলে, রে মালিক, আমাকে আপনি জুতা কেনার টাকা দেন নাই, তাতে আমি অবজেকশন করেছি, কিন্তু আপনি যা আমাকে দুইটা পাও দিয়েছেন যেটা আপনার ওই বান্দাকে দেন নাই, এই পায়ের শুকরিয়া আমি করি নাই, এইটার জন্য আমি অপরাধী, আপনি আমাকে মাফ করে দেন। ও আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা আমাদেরকে এত কিছু দেওয়ার পরও আমরা শুধু নাই নাই করি, আমরা শুধু অভাব অনটন আছি এমনটা বলার চেষ্টা করি। কাউকে জিজ্ঞেস করলে বলি যে ভাই বেশি ভালো নাই, আমি তো এই মুসিবতে আছি, ওই মুসিবতে আছি। খুব ভালো করে একটা কথা মাথায় ঢুকিয়ে নেবেন, আপনি যদি মুমিন হন আপনার সব প্রয়োজন কোনোদিন দুনিয়াতে পূরণ হবে না, কোনো না কোনো সাইড দিয়ে আপনার ঘাটতি থাকবে। এই জন্য আল্লাহ আপনাকে যতটুকু দিয়েছেন ততটুকুর উপরে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলা যেভাবে রেখেছেন সেইভাবে আপনি শুকরিয়া জ্ঞাপন করবেন। এই যে শীতের দিন, আপনি ঢাকার সড়কগুলোর পাশে গিয়ে দেখেন ছোট ছোট বাচ্চারা শীতের পোশাক গায়ে দেওয়ার মতো পোশাক নাই, পলিথিন গায়ে দিয়ে দিয়ে রাস্তার পাশে শুয়ে আছে। আপনার আমার মতো টকবগে যুবক ডাস্টবিন থেকে ভাত নিয়ে নিয়ে, পচা তরকারি নিয়ে নিয়ে, পচা ফল নিয়ে পেটের ক্ষুধা নিবারণের চেষ্টা করছে। কিন্তু আল্লাহ তাদের থেকে আমাদেরকে ভালো রেখেছেন নাকি খারাপ রেখেছেন?
যখন তাদের থেকে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, তখন আমাদের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
সব সময় সর্ব অবস্থায় জবানে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন ভালো রেখেছেন।
আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছেন ভালো রেখেছেন।
তাহলে তাকওয়ার তিন নাম্বার হলো, তিন নাম্বার জিনিস হলো অল্প তুষ্ট।
তাহলে তাকওয়া নাম্বার হলো, তিন নাম্বার জিনিস হলো আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন ততটুকুর উপরে খুশি থাকা, শুকরিয়া আদায় করার নাম।
আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন ততটুকুর উপরে খুশি থাকা, শুকরিয়া আদায় করার নাম হলো তাকওয়া। চতুর্থ নাম্বার বলেন ওয়াল ইস্তি'তাদু লিয়াউমির রহিম, আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার নাম হলো তাকওয়া।
আখিরাতের প্রস্তুতি গ্রহণ করার নাম হলো তাকওয়া।
আখিরাতের প্রস্তুতি কেমনে গ্রহণ করব?
আখিরাতের প্রস্তুতি কেমনে গ্রহণ করব?
এই দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে কি চিরদিন থাকার জন্য পাঠিয়েছেন?
এই দুনিয়ায় আল্লাহ তাআলা আমাদেরকে চিরদিন থাকার
আল্লাহ ডাক দিয়ে বলেন, রে দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে সম্পদশালী হলে তোমাদের দাম বেড়ে যায়, তোমরা দুনিয়াতে টাকা পয়সার মালিক হলে তোমাদের দাম বেড়ে যায়, তোমরা দুনিয়াতে একটু পাওয়ার প্রতিপত্তি পেলে তোমাদের দাম বেড়ে যায়, একটু সুন্দর চেহারার অধিকারী হলে কালো মানুষের থেকে তোমার দাম বেড়ে যায়।
তোমরা দুনিয়াতে হলে দাম বেড়ে যায়, টাকা পয়সার দাম বেড়ে যায়, তোমরা দুনিয়াতে একটু পাওয়ার দাম বেড়ে যায়, দাম বেড়ে যায়।
আমার আল্লাহ বলে, ওরে গোলাম, আমার কাছে কোনো টাকাওয়ালা দামি না, কোনো সম্পদওয়ালা দামি না, আমার কাছে কালো চেহারার চাইতে ফর্সা চেহারার মানুষ দামি না, আমার কাছে নিচু বংশের লোকের চাইতে উঁচু বংশের লোক কখনো দামি না।
কালো চেহারার চাইতে ফর্সা চেহারার মানুষ আমার কাছে নিচু বংশের লোকের চাইতে উঁচু বংশের লোক।
আমার কাছে কোন বান্দার বেশি দাম জানো?
আমার কাছে
যেই বান্দার অন্তরে আমার ভয়, যার দিলে তাকওয়া থাকবে, যার অন্তরে আল্লাহ ভীতি থাকবে, ওই আল্লাহর ওই বান্দার দাম আল্লাহর কাছে বেড়ে যাবে।
যার দিলে তাকওয়া থাকবে, আল্লাহ ভীতি থাকবে, ওই আল্লাহর
এই জন্য সম্পদ দিয়ে আল্লাহর কাছে দামি হওয়া যায়।
দামি হওয়া যায়।
কথা বলেন সবাই, জোরে কথা বলবেন।
সবাই জোরে কথা বলবেন।
সম্পদ দিয়ে দামি হওয়া যায় না। আল্লাহর কাছে দামি হওয়ার জন্য একটা জিনিস লাগে, সেটার নাম হলো তাকওয়া।
হওয়ার জন্য একটা জিনিস,
চার নাম্বারে ছিলাম, চার নাম্বার তাকওয়া, চার জিনিসের নাম। চার নাম্বার হলো ওয়াল ইস্তি'তাদু লিয়াউমির রহিম, আখিরাতের প্রস্তুতি গ্রহণ করা। আমরা এখানে চিরদিন থাকার জন্য কেউ আসি নাই। একজন মানুষ নিজের ঘর বাড়ি বাবা মাকে ছেড়ে প্রবাসের যায়, বিদেশে কাজ করার জন্য যায়, ঢাকায় কাজ করার জন্য যায়, সিলেটে কাজ করার জন্য যায়। বলুন তো সেখানে গিয়ে কি তারা ঘর বাড়ি করে সংসার সাজায়?
সেখানে গিয়ে কি তারা সংসার সাজায়?
সংসার সাজায় না, না, এমনটা করে না।
না না,
বরঞ্চ তাদের টার্গেট থাকে, আমি সবাইকে রেখে এখানে চলে আসছি, যতটুকু উপার্জন করব আমার সংসার তত ভালো চলবে, যেভাবে পরিশ্রম করব সেই অনুযায়ী আমি বাড়িতে ফেরার পরে জীবন যাপন করতে পারব।
তাদের আমি সবাইকে রেখে এখানে চলে আসছি, যতটুকু উপার্জন করব আমার সংসার তত ভালো চলবে, যেভাবে পরিশ্রম করব সেই অনুযায়ী আমি বাড়িতে ফেরার পরে জীবন যাপন করতে পারবো।
আল্লাহ তাআলা আমাদেরকে এখানে মুসাফির হিসাবে পাঠাইছেন, এখানে থাকার জন্য পাঠান এখানে সারা জীবন অবস্থান করার জন্য পাঠান নাই। ওই প্রবাস জীবনের মতো এখানে যে বেশি আখেরাতের পুঁজি উপার্জন করবে, কিয়ামতের দিন তার জান্নাতটা তত বড় হবে। এখানে যার আমল যত বেশি, ওই কিয়ামতের ময়দানে তার তত দাম। এখানে যার বন্দেগী ইবাদত যত বেশি, ওই মানুষটার ওই জায়গাতে আল্লাহ তাআলা মর্তবা বাড়াইয়া দিবেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ ডাক দিয়ে বলে, রে গোলাম, তোমাদের মধ্যে যারা আমি আল্লাহকে ভয় করে করে তুমি তোমার নফসের বিপরীত চলবা, আমি আল্লাহর সামনে কাঠগড়ায় একদিন দাঁড়াতে হবে, এই কথা চিন্তা করে করে মন মতো না চলে আমার আদেশ নিষেধ মেনে চলবা, ওই বান্দাকে আমি আল্লাহ দুইটা জান্নাত দিয়ে দিব। কয়টা জান্নাত দিবে? কিসের কারণে? আল্লাহর ভয় থাকার কারণে। যদি আল্লাহর ভয়ের কারণে মন চাচ্ছে যে আমি একটু হারাম উপার্জন করি, আল্লাহর ভয়ের কারণে না না আমি হারামে যাব না, হারামে গেলে আমার আল্লাহ বেজার হয়ে যাবে। মন চাচ্ছে একটু গীবত করি, আপনি আল্লাহর ভয় থাকার কারণে না না গীবত করা যাবে না, গীবত করলে আমার মালিক বেজার হয়ে যাবে।